হ্যালো ফ্রেন্ডস, তো আজ সোমবার তোমাদের সাথে আমি আমার নিত্যদিনের পুজোটা শেয়ার করছি। তো শিব ঠাকুরকে স্নান করানোর জন্য একটা থালায় নিয়ে নিয়েছি, পিতলের থালাতে বসিয়েছি। এরপর ফুলের মধ্যে একটু চন্দন দিলাম, শিব ঠাকুরকে জল দিয়ে স্নান করাচ্ছি। ওর মধ্যে দিয়েছিলাম ফুল, তুলসী পাতা আর চন্দন দিয়ে শিব ঠাকুরকে স্নান করাচ্ছি। তো স্নান করিয়ে শিব ঠাকুরকে জায়গায় রেখে দিয়েছি। তো আমার আমরা তো অনুকূল ঠাকুরের শিষ্য, তো ঠাকুর বড়দা, বাবাইদা আর বড় মাকে একটা রুমাল দিয়ে ভিজিয়ে মুছিয়ে নিচ্ছি, ওদেরকেও স্নান করিয়ে নিচ্ছি। লক্ষ্মী নারায়ণ, গণেশ স্নান করিয়ে নিচ্ছি এবং নারায়ণের চরণে একটা তুলসীপত্র দিয়ে দিলাম চন্দন মেখে। এখন বেলপাতার মধ্যে একটু চন্দন দিয়ে বেলপাতা শিবের মাথায় দিয়ে দিয়েছি দিয়েছি এবং আরও কয়েকটি বেলপাতা দিয়ে দিলাম। ফুল দিচ্ছি, ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার লক্ষ্মীনারায়ণ এবং শিব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি এবং এই গুরুদেবকেও ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো সবাই কেমন হয়েছে পুজো দেওয়া, আমাকে কমেন্টে বলো কিন্তু। তো এসেছি এখন তুলসী মঞ্চে, একটু তুলসী মাকেও স্নান টান করিয়ে দিচ্ছি। স্নান করে একটু জল দিয়ে দিলাম গাছের গোড়ায়, তো দুটো ফুল দিলাম, দিয়ে একটু ধূপকাঠি জ্বালিয়ে একটু আরতি করে নিচ্ছি। নিয়ে তুলসী মার কাছে আশীর্বাদ চেয়ে নিলাম, তুলসী মা যেন আমার পরিবারের সবাইকে, ইউটিউব পরিবারের সবাইকে ভালো রাখে। তো আবার ঘরে এসেছি, এসে ঠাকুর ঘরে গুরুদেবকে একটু আলতি করে নিচ্ছি। আমার লক্ষ্মীনারায়ণ এবং শিব ঠাকুরকেও আলতি করে নিচ্ছি, ঠাকুর যেন সবাইকে ভালো রাখে। তো আমার পুজো করা কে কীরকম লাগলো তোমাদের আমাকে বলো কিন্তু কমেন্টে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই যেন ভালো থেকো, শিব ঠাকুর যেন সবাইকে ভালো রাখে আমার পরিবারের, এটাই কামনা করছি শিব ঠাকুরের কাছে। তো আমার ভিডিও তো এখন কমপ্লিট হলো, কালকের ভিডিও কিন্তু বন্ধুরা আজ আপলোড করছি, কাল আমার মোবাইলে চার্জ ছিল না তাই। তো সবাই ভালো থেকো আর টাটা বাই বাই করে দিচ্ছি আজকের মতো। তোমরা সবাই ভালো থাকো, টাটা বাই বাই।